লাখ লাখ টাকা লই আপনি যদি ফুজা বইরে না একটা ভয় থাকে, হ্যাঁ কোন জায়গায় কোন অবস্থা।
হুম, অবশ্যই।
এই বাবুরহাট আপনি কোটি কোটি দিলে আট লোক জিগাইতো না, এটা ঢাকা শহর না, নরসিংদী বাবুরহাট।
এটা এটা হচ্ছে ব্যবসায়িক জোন আর কি,
এখানে ব্যবসায়ীকে আশি শতাংশ কাপড় মাপড় এখান থেকে সারা বাংলাদেশে সব জায়গায় তৈরি হয় যায়।
সারা বাংলাদেশে ছিল। হ্যাঁ,
বেনারসি শাড়ি সাতশো পঞ্চাশ টাকা শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
দেখুন সিকোয়েন্স শাড়ি না, এগুলো তো যারা ইয়াং আছে, বয়স কম, তাদের জন্য বেস্ট একটা অপশন।
সিকুইন শাড়ি মাত্র দুইশো টাকা করে,
হ্যাঁ, মাত্র দুইশো টাকায়।
মাত্র দুইশো টাকা করে, দুইশো টাকা শাড়ি পাবেন। এটাও বেনারসি কাতান, এটাও কাঞ্চিভরম।
আচ্ছা, এই যে দেখুন,
এই যে কাঞ্চিভরম কয়েছে জুলের কারণে। এই যে এই লাইট কালারের দাম বেশি, এটার মধ্যে পরিশ্রম বেশি, কাজ বেশি, কাজ একটা এক ডিজাইন হইতেই পারে।
হ্যাঁ <laughs> হতেই পারে, কিন্তু আসলে অনেকে কিন্তু বলে কথাগুলো, ঠিক আছে, কাপড়ে কিনা।
কথা বুঝতে পারছেন? কাপড়ে কি কাপড়ে কি কাপড়ে কি ডিজাইন উনিশ বিশ হইতে পারে, ডিজাইন একটুর মধ্যে বেশি হইতে পারে, কোনোটার কম হইতে পারে, দাম সেম দামই, মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখুন কত সুন্দর একটা শাড়ি।
এই যে এটা হলো কুচি শাড়ি, এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
হুম, এটাও পাঁচশো টাকা।
যাচাই করবেন ছয়শো টাকা সাতশো পঞ্চাশ টাকা রেট আছে কিনা।
আচ্ছা,
যদি এরকম রেট থেকে থাকে তাহলে আমার থেকে নেবেন মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকায় না,
এগুলো দেখবেন বড় বড় পাইকারি দোকানে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
সাতশো পঞ্চাশ টাকায়,
এখন আমি আপনাদেরকে দাম দিতেছি পাঁচশো টাকা।
আড়াইশো টাকায় ছাড়।
আপনারা কি করবেন, একশো টাকা লাভে মাল বেচে নেবেন। ছয়শো টাকা করে যদি মাল বেচে মানুষ লাইন ধরে মাল নিব।
আচ্ছা
যে দেখেন এটা হলো একটা ডিজাইন, নিচেটা খুলে দেখালাম আরেকটা ডিজাইন, এটা হলো যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন আরেকটা ডিজাইন, চারটা করে থাকবে না।
প্রত্যেকটার মধ্যে এরকম চারটা করে থাকবো, বাধ্যতামূলক এই চার পিস করে নিতে হবে।
আর ডিজাইন আপনাদের কেমন আছে?
মিনিমাম এটার মধ্যে পঞ্চাশটার উপর ডিজাইন আছে। আমরা দাম কেন বলে দেই?
হুম, আচ্ছা,
মানুষ যাতে না ঠকে। মানুষকে দাম বলে না, অনেক মানুষ ভিডিও করে দাম বলে না।
দাম বলে না, দাম বলে না।
আপনার কাছে রাখবো একটা, আরেকজনের কাছে রাখবো আরেকটা, এই ব্যবসা আমরা করি না, যেটা বলবো সেটাই ফাইনাল।
হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম মকবুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি কি দেখাচ্ছেন আজকে ভাইয়া?
আজকে আমি দেখাবো শাড়ি কাপড়, জামদানি শাড়ি যেগুলো আছে সেগুলো দেখাবো।
শাড়ির কাপড় না? আচ্ছা, কি কি ধরনের শাড়ি আছে আপনার কাছে?
এগুলো আমার দোকানে বেনারসি শাড়ি আছে, সুতি জামদানি আছে, তারপর আপনার কাঞ্চিভরম আছে, সিকুইন শাড়ি আছে, বিভিন্ন কোয়ালিটির শাড়ি আছে।
আচ্ছা
যারা পাইকারি ব্যবসা করবেন তারা অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ব্যবসা তো ভাই আপনার একদিনে দুই দিনে ছয় মাসের জন্য করবেন না, ব্যবসা করবেন সারা জীবনের জন্য।
আচ্ছা, কোয়ালিটির শাড়ি না? হুম হুম, সারা জীবন।
আপনারা আমাদের চ্যানেলে, আমার মকবুল প্রিন্ট ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, এইসব পেজের মধ্যে আমার অসংখ্য ভিডিও আছে, দেখে দেখিয়া মাল নিতে পারবে।
হুম, আসলে ভাইয়ার কিন্তু পার্সোনাল চ্যানেল প্লাস পেজও রয়েছে, ঠিক আছে?
জি,
আপনারা কিন্তু সবসময় ওই চ্যানেলটাতে নিত্য নতুন আপডেট পেয়ে থাকবেন।
আর আপনারা যার যে কোনো ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, এই যে আপনার Marketing BD থেকে যদি আপনারা ভিডিও দেখেন অবশ্যই আগে সাবস্ক্রাইব করবেন, কারণ এগুলো হলো ব্যবসায়িক চ্যানেল, আপনার উপকারের জন্য কিন্তু এইসব চ্যানেলগুলো আপনারা বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে ভিডিও করে।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এই যে উনি আমার দোকানে আসছে ভিডিও করার জন্য, এখন ঢাকা থেকে আসছে ভিডিও করার জন্য। আমাদের কাপড় যদি ভালো হয়ে থাকে তাহলে আপনারা সবসময় মাল নিয়ে দুইটা পয়সা লাভের লাভের লেগেই উনি ভিডিও করতেছে।
জি
তো কথা হলো আপনারা অবশ্যই আগে ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি এই যে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, এই যে দেখেন বেনারসি শাড়ি সাতশো পঞ্চাশ টাকার শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর শাড়ি।
এই যে দেখেন একদম, এগুলো কিন্তু একটা মানুষ গরিব মানুষ এইসব শাড়ি পরে বিয়ে হয়ে যাব, বিয়ে হয়ে যাব।
দেখুন কালারটা দেখুন। হ্যাঁ হুম, অবশ্যই বিয়ে হয়ে যাবে, কারণ শাড়ি বিয়ের শাড়ি। দেখুন কত সুন্দর একটা শাড়ি।
আর এখন বর্তমানে এইসব শাড়ি দেওয়া বর্তমানে পার্টি যেগুলো অনুষ্ঠানের জন্য এখন বর্তমানে এগুলো ব্যবহার করা হয়, বা কোনো কোনো বেড়াইতে গেলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন এটা হলো একটা ডিজাইন, নিচেটা খুলে দেখালাম আরেকটা ডিজাইন, এটা হলো যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন আরেকটা ডিজাইন, চারটা করে থাকবে না?
প্রত্যেকটার মধ্যে এরকম চারটা করে থাকবো, বাধ্যতামূলক এই চার পিস করে নিতে হবে।
আর ডিজাইন আপনাদের কেমন আছে?
মিনিমাম এটার মধ্যে পঞ্চাশটার উপর ডিজাইন আছে, পঞ্চাশ।
পঞ্চাশটার উপরে ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন গুলো, এগুলো মাত্র পাঁচশো টাকা করে, শুধু পাঁচশো টাকা।
দেখুন এই যে ডিজাইন, পাঁচশো টাকায়। প্রত্যেকটা বান্ডেলেই কিন্তু একদম ইউনিক ইউনিক ডিজাইন, ভিন্ন ভিন্ন ডিজাইন। হ্যাঁ, আর রং কষ্ট এটা বলা লাগে না, খুবই
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির রং কষে একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং মালের কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে, ভালো হবে।
একশো পার্সেন্ট গ্যারান্টি। মালের কোয়ালিটি ভালো হবে না?
অনায়াসে আপনারা এগুলো দেখবেন বড় বড় পাইকারি দোকানে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, এখন আমি আপনাদেরকে দাম দিতেছি পাঁচশো টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়, আড়াইশো টাকায় ছাড়।
আপনারা কি করবেন, একশো টাকা লাভে মাল বেচে নেবেন, ছশো টাকা করে যদি মাল বেচে মানুষ লাইন ধরে মাল নিব,
আচ্ছা, আসলে লাভ কম বিক্রি বেশি, আপনি এটাই বলতে চাচ্ছেন নাকি?
বিক্রি বেশি। অবশ্যই লাভ কম করতে হবে, মাল সেল করতে হবে বেশি, তাহলে আপনার ব্যবসার প্রতিষ্ঠানের সুনাম হবে, মানুষ লাইন ধরে মাল নিব।
সুনাম হবে। জি অবশ্যই।
এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা না?
জি, এগুলো হলো বেনারসির শাড়ি।
এটা কি বেনারসি শাড়ি বললেন? আচ্ছা,
তারপর এটার মধ্যে আরেকটা আছে কাঞ্চিভরম শাড়ি, এটাও বেনারসি কাতান, এটাও কাঞ্চিভরম।
কাঞ্চিভরম না? আচ্ছা, এই যে দেখুন ঝুলের কারণে না?
এই যে কাঞ্চিভরম কয়েছে জুলের কারণে, হ্যাঁ এর জন্যই কয় কাঞ্চিভরম। এই যে দেখেন কাঞ্চিভরম নিতে পারবেন, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, খুবই সুন্দর ইউনিক ডিজাইনের। হ্যাঁ
এগুলো বলে ভাই এটার জন্য দাম বেশি এই সেই, আমরা নয়শো করে ব্যবসা করি না, এটা সেম দামই পাঁচশো টাকা করে, সেম দাম পাঁচশো টাকা করে।
হ্যাঁ, সেম দাম না? আচ্ছা
ডিজাইন পাবেন অসংখ্য ডিজাইন,
আচ্ছা, অনেকে কিন্তু বলে এটার জন্য দামটা একটু বেশি নিবে।
দাম বেশি।
হ্যাঁ, ভাইয়ারা কিন্তু সেম প্রাইসই আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ এটা কয়, হ্যাঁ সেম প্রাইসেই কয়, কইতাছে এই যে এই লাইট কালারের দাম বেশি, এটার মধ্যে পরিশ্রম বেশি, কাজ বেশি, কাজ একটা এক ডিজাইন হইতেই পারে, কথা বুঝতে পারছেন?
খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ <laughs> হতেই পারে, কিন্তু আসলে অনেকে কিন্তু বলে কথাগুলো, ঠিক আছে, কাপড়ে কিনা।
কাপড়ে কি, কাপড়ে কি, কাপড়ে কি ডিজাইন উনিশ বিশ হইতে পারে, ডিজাইন একটুর মধ্যে বেশি হইতে পারে, কোনোটার কম হইতে পারে, দাম সেম দামই, মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় আপনি
শুধু পাইকারি যারা মাল নেবেন তাদের জন্য সর্বনিম্ন বিশ পিসের কম এখানে অর্ডার করবেন না, বিশ পিস।
সর্বনিম্ন বিশ পিস না?
হ্যাঁ
আসলে বেনারসি শাড়ি আর কাঞ্চিভরম শাড়ি, হ্যাঁ দুইটাই কিন্তু সেম প্রাইজের, বাট আপনি একটু ভিন্নতা অবশ্যই পাবেন।
সেম প্রাইসের। এই যে দেখেন এটা হলো কুচি শাড়ি, হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা হলো কুচি শাড়ি, এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
কুচি শাড়ি না? আচ্ছা, এই যে দেখুন কত সুন্দর একটা শাড়ি। হুম, এটাও পাঁচশো টাকা।
যাচাই করবেন ছয়শো টাকা সাতশো পঞ্চাশ টাকা রেট আছে কিনা, যদি এরকম রেট থেকে থাকে তাহলে আমার থেকে নেবেন মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা, পাঁচশো টাকায় না?
আমরা দাম কেন বলে দেই?
হুম, আচ্ছা,
মানুষ যাতে না ঠকে। মানুষকে দাম বলে না, অনেক মানুষ ভিডিও করে দাম বলে না।
দাম বলে না, দাম বলে না।
আপনার কাছে রাখবো একটা, আরেকজনের কাছে রাখবো আরেকটা, এই ব্যবসা আমরা করি না।
হ্যাঁ আচ্ছা, না অনেকে
যেটা বলবো সেটাই ফাইনাল। আপনি বিশ বিশ মিললেও এই দামই রাখবো, যদি বিশ হাজার পিস মাল নেন এটি দামই রাখবো, উনিশ বিশ হবে না।
সেম দামই থাকবে না। আসলে অনেকে তো এই কাজটা করে যে দাম বলে না, কিন্তু এক একজনের কাছে এক এক প্রাইজে বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ,
সবাই তো ব্যবসায়িক, আমি তো মনে করুন যে কোনো খুচরা বাটি যায় যদি কবে আমার এখান থেকে এক পিস মাল দেন, জীবনে বিক্রি করবো না।
না, আপনারা তো খুচরা বিক্রি করেন না।
আমার যে এক হাজার পিস এক হাজার টাকা করে এক পিস মাল দেন, আমরা বিক্রি করবো না, কারণ এটা ব্যবসার সিস্টেম না।
আচ্ছা, আপনারা তো পাইকারি বিক্রি করে থাকেন।
আমরা পাইকারি বিক্রি করি, যারা পাইকারি মাল নিব তারাই আমাদের কাছ থেকে মাল নিতে পারবো। তো বেটারা কইতেছে ভাই জান আপনার দাম করে দিতেছেন তাহলে আমি বিক্রি করবো কেমনে? আরে আমি তো এটা খুচরা বিক্রি করতেছি না, পাইকারি।
হ্যাঁ,
একটা খুচরা পার্টি ফোন দিলে যদি যারাই খুচরা বেচে সাতশো পঞ্চাশ টাকা কিনে নিতে হইব।
হুম,
আবার কুরিয়ার সার্ভিসের ভাড়া আছে দেড়শো টাকা, তো সাতশো পঞ্চাশ আর দেড়শো কত?
অবশ্যই। এই নয়শো টাকা যায়।
নশো টাকা। এক পিস মাল নশো টাকা পরে। তো আপনার কাছ থেকে ওনারা ছয়শো টাকা সাতশো টাকা কিনে নিতে পারবো।
আচ্ছা,
আপনারা যদি পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকা লাভ করেন তাহলে অবশ্যই অনায়াসে হুয়ে রেখে বেচতে পারবেন। কথা বুঝতে পারছেন?
এখন আপনি দিচ্ছেন মাত্র পাঁচশো টাকা নাকি?
পাঁচশো টাকা করে। ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে আমার কাছে,
হুম, এই যে দেখুন ডিজাইন প্লাস কালার আর কালেকশন কিন্তু হিউজ পরিমাণে রয়েছে ভাইদের কাছে, ঠিক আছে?
অভাব নাই।
হ্যাঁ, এটা কি শাড়ি হাতেরটা ভাইয়া?
এইটা এই সেম শাড়ি হয়, কিন্তু এটা হলো আরেকটা নতুন ডিজাইন।
ও, ও এটাও প্রিন্টের শাড়ি না?
সপ্তাহে মিনিমাম আমার কাছে তিন চারবার ডিজাইন নতুন নতুন আসে, ঠিক আছে?
ও, প্রতি সপ্তাহে তিন চারবারই নতুন ডিজাইন না?
হ্যাঁ, প্রতি সপ্তাহ সপ্তাহ তিন চারবার নতুন নতুন ডিজাইন আসে। কয় ভাই নতুন নতুন ডিজাইন দেন, নতুন নতুন ডিজাইন দেন। ভাই আমরা তো ভাই পাইকারি বেশি, এখানে তো খুচরা না যায়, এক শাড়ি সারাদিন ভরে থাকবো।
হ্যাঁ, আচ্ছা,
এই ডিজাইন পাইবেন, সামনে সপ্তাহ আবার এই ডিজাইন পাইতেন না, আবার আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই।
মানে প্রতি সপ্তাহে কিন্তু তিন থেকে চারবার হ্যাঁ নতুন নতুন ডিজাইন কিন্তু ভাইয়াদের কাছে চলে আসে।
এই যে দেখেন
হ্যাঁ, পাঁচশো টাকা করে না?
মাত্র এগুলা পাঁচশো টাকা করে। অনায়াসে যদি কোনো মানুষ আটশো টাকা বিক্রি করে, এক হাজার টাকা বিক্রি করে, পাটিরা ঠকবে না।
হুম, আচ্ছা,
কাপড়ের এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু কাজ করা, কথা বুঝতে পারছেন?
এই দেখুন এগুলো কিন্তু কাজ করা, হ্যাঁ একদম নিখুঁত ভাবে কাজ করা রয়েছে।
কিন্তু আমি সবাইকেই বলে দেই, লাভটা দয়া করে লাভটা কম করবেন। আমি পাঁচশো টাকা ধরলে আপনার ছয়শো টাকা সাতশো টাকা বেচছেন, এর উপরে লাভ করেন না।
আসলে মকবুল ভাই কিন্তু সবসময় বলে দেন যে লাভ কম করবেন, পণ্য বিক্রি বেশি করবেন, তাহলে আপনার আপনার সুবিধাই হবে, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানটা দাঁড়িয়ে যাবে, সুনাম অর্জন করবে।
হ্যাঁ, লাভ কম অবশ্যই। আমরা হইতে পারে লাভ কম হইতেছে, কিন্তু পাটি বাড়তেছে, খেয়াল রাখবেন।
পার্টি বাড়তেছে না? আচ্ছা,
এই যে দেখেন কাজ করা শাড়ি একশো পার্সেন্ট সুতি।
একশো পার্সেন্ট সুতি, হ্যাঁ একদম কাজ করা, নিখুঁত ভাবে কাজ করা শাড়িটা খুবই সুন্দর।
হ্যাঁ, কাজ করা শাড়ি এগুলো কিন্তু ভাই ওই যে সাবা প্রিন্টের শাড়ির মতো না, কিন্তু এগুলো লাগে টাঙ্গাইলের জামদানি শাড়ি।
আচ্ছা, টাঙ্গাইলের জামদানি শাড়ি না?
টাঙ্গাইলের জামদানি শাড়ি অনেকে বলে ভাই এগুলো এরকম পাতলা কেড়ে এটা হেরে, এটা তো আপনার মার দেওয়া আছে, এটা ধুইলে এটা ফিনিশিং সুন্দর হয়ে যাবে।
খুবই বিখ্যাত শাড়ি কিন্তু। হ্যাঁ, এই যে দেখুন, আচ্ছা ফিনিশিং সুন্দর হয়ে যাবে না?
এই যে দেখেন কত নকশি সুন্দর করে কাজ করা আছে, অনায়াসে আপনারা পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
একদম নিখুঁত ভাবে কিন্তু কাজ করা, হ্যাঁ খুবই সুন্দর। আচ্ছা, আপনি কত রাখতেছেন?
আমরা দাম ধরবো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু ভাইয়াদের কাছে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
প্রত্যেকটার মধ্যে ছটা করে কালার পাবেন।
ছয়টা করে কালার।
এই যে দেখেন এটা হচ্ছে মুরব্বীদের জন্য।
আচ্ছা, মুরব্বীদের জন্য বেস্ট একটা কালেকশন
আর এই এইসব টাঙ্গাইলের শাড়ি এগুলো মুরব্বীর বেশি পরে।
অবশ্যই, মানে মুরব্বীদের,
আর ওই যে কাতান শাড়ি দেখাইলাম, কুচি শাড়ি দেখাইলাম, এগুলো আপনার জোয়ান মানুষের ব্যবহার করে বেশি।
হ্যাঁ যারা একটু ইয়াং বয়সের আছে তারা।
এই যেগুলো দেখতে পারেন মুরব্বীদের জন্য ছয়টা কালার হবে, এটা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একশো পার্সেন্ট সুতি।
হ্যাঁ, আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন বধুয়া শাড়ি
এই যে দেখুন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন টাঙ্গাইলের শাড়ি।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগুলো আছে প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের জামদানি শাড়ি, কিন্তু টাঙ্গাইলের প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের জামদানি প্রিন্টের শাড়ি।
হ্যাঁ, এই যে দেখুন প্রিন্টের শাড়ি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, টাঙ্গাইলের জামদানি। হ্যাঁ,
এই যে দেখেন আমি ফেরি থেকে দেখাই, ঠিক আছে?
এই যে দেখুন খুবই সুন্দর। আর আপনি কিন্তু ডিজাইন প্লাস কালার কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট
অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালার পাবেন সব সময়।
সব সময় ভাইয়ের কাছে কিন্তু নিত্যদিন মানে প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন কালেকশন।
আর আপনারা যারা পাইকারি মাল নেবেন চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে আইসা দেখে মাল নেবেন, অনেক ভালো, অনেক।
আচ্ছা, আসলে নিজের চোখে দেখে, হ্যাঁ নিজে
আসেন দেখে নেবেন, একবার আসবেন, তারপরে আসার দরকার নাই তো,
আসলে প্রথম একবার এসে ঘুরে যান, পণ্যগুলো দেখে যান, তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন ব্যবসার মূল ইচ্ছা
দেখে যান। হ্যাঁ, অনেকে ফোন করে ভাই কয় ভাইজান যদি এক হাজার টাকা দিয়ে মাইরে দেন।
স্বাভাবিক।
দেখেন আমি এই মানে কোটি কোটি টাকার মাল আছে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক অনেক আপনাদের যদি দেখাই,
আমি তো ভিডিও কলের মাধ্যমে মাল দেখাইতেছি ভাই, আমি তো ওই যে ছবি আপডেট করছি না যে এখান থেকে ফোনে কইতেছেন ভাই মাইরে দেন, না, আমাদের সরাসরি আমাদের স্থান দেখতেছেন, আমাদের দেখতেছেন, মাল দেখাইতেছি। এইসব দোকান বা যারা ভিডিও ভিডিও করিয়া আপনাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আবার ঠিক করে ঠিক দোকান যদি পান, ঠিক লোক যদি পান, আপনি চোখ বুঞ্জে টাকা পাঠাইতে পারেন।
হুম, এটাই তো
আর যারা মনে করেন মেসেজ করে কথা বলবো তাদের সাথে টাকা পাঠাবেন না, আগে ভিডিও কল দিয়ে দেখবেন।
আসলে লেনদেন করবেন ভিডিওতে যদি অবশ্যই দেখে থাকেন, ঠিকানা চিনে থাকেন, তাহলে
হ্যাঁ, সঠিক লোক যদি দেখে থাকেন, সঠিক দোকান যদি দেখে থাকেন, তাহলে ওই দোকানে আপনি লেনদেন করেন, সমস্যা হবে না।
সেক্ষেত্রে আপনি তো যদি দুই নাম্বারই করে আপনি আইনি পদক্ষেপ নিতে পারবেন, স্বাভাবিক।
হ্যাঁ, অনেকে এই এক হাজার টাকা লাগে আইনি হতে করবো কইতেছি আর কি।
এটা স্বাভাবিক, আমরা বলে দিলাম আর কি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার ভিডিও কলে যদি মানুষকে দেখে পরে মাল অর্ডার করেন ইনশাল্লাহ ঠকবে না।
আর আপনারা তো এক হাজার টাকা মেরেও দিবেন না, এটাই।
না, আপনারা চেষ্টা করবেন সেই জন্য দোকানে আসার জন্য, আইসা দেখবেন, দেখে ভালো লাগলে বেশি করে মাল নিয়ে যাবেন।
আচ্ছা,
আপনারা আমার দোকানে আইসা কন্ডিশন নিতে পারবেন। শুধু লাখ লাখ টাকা লইয়া আপনি যদি ফুজা বইরে না একটা ভয় থাকে, হ্যাঁ কোন জায়গায় কোন অবস্থা, এই বাবুরহাট কোটি কোটি দিলে আট লোক জিগাইতো না, এটা ঢাকা শহর না, নরসিংদী বাবুরহাট।
হুম, অবশ্যই। এটা এটা হচ্ছে ব্যবসায়িক জোন আর কি,
এখানে ব্যবসায়ীকে আশি শতাংশ কাপড় মাপড় এখান থেকে সারা বাংলাদেশের সব জায়গায় তৈরি হয় যায়।
সারা বাংলাদেশে ছিল। হ্যাঁ,
আমরা করুটা বলেন, ইসলামপুর বলেন, বান্ডি বাজার বলেন, এখান থেকে মাল নিয়ে সারা বাংলাদেশে বিক্রি করা হয়।
আচ্ছা,
এইসব শাড়ি নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকার শাড়ি তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, আপনারা আসবেন, আইসা দেখে তারপরে মাল নিবেন, উত্তম।
শাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখতেও খুবই সুন্দর। আচ্ছা,
না আসতে পারলে শুধু এক হাজার টাকা দিলে আমরা এক লক্ষ টাকার মাল কন্ডিশনে দিব, সমস্যা নেই।
এক লক্ষ টাকার মালও দিবেন কন্ডিশনে।
হ্যাঁ, আপনারা বলবেন মকবুল ভাই আমরা এখান থেকে ছয়টা দেন, এখান থেকে আমরা আটটা দেন, বারোটা দেন, এখান থেকে আপনি বারোটা দেন, মানে সেটিং সেটিং ভাবে মিলে মিলে নিবেন, আমরা সবসময় মাল দিব
আসলে আপনি ভিডিওতে যা দেখবেন আপনাকে তাই দেওয়া হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট। এই যে দেখেন মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ,
একসময় এগুলো পাঁচশো টাকা বিক্রি করা হতো, এখন কথা হলো এভেলেবেল দোকান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
পাঁচ বছর আগের কথা বলি, শুধু পাঁচ বছর আগে এত দোকান ছিল না, এত অনলাইনও ছিল না।
হুম, এখন তো অনেক অনলাইনের যুগ, দোকানও বাড়ছে।
আমাদের এই প্রতিষ্ঠান আটত্রিশ বছর প্লাস, এমনি হয় নাই, আটত্রিশ বছর প্লাস।
আটত্রিশ বছর প্লাস,
আমার বাপে মাত্র সাত হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছে।
সাত হাজার টাকা পুঁজিতে না?
তো এমনিতে ব্যবসাটা এত তাড়াতাড়ি হয়ে যায় না, অনেক কষ্টের বিনিময়ে কিন্তু হয়।
আসলে অনেক কষ্টের বিনিময়ে কিন্তু আজকের এই প্রতিষ্ঠান।
বর্তমানে দোকানপাট অনেক বেশি, দোকানপাট অনেক বেশি, মানুষও মনে করেন যে জায়গায় জায়গায় মনে করেন যে এই কি বলে হাট, জায়গায় জায়গায় হাট এখন হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাট, হ্যাঁ হ্যাঁ, জি,
তো মানুষ এখন মালের দামও কমায় বিক্রি করে, অনেকেই মালের দাম জানে।
হ্যাঁ,
এইসব শাড়ি আগে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা বিক্রি করা হইতো। তো এখন এগুলো সারা বাংলাদেশে মনে করেন ছড়িয়ে ছড়িয়ে ছিটে গেছে, যুগ হয়ে গেছে, সব কিছু দেখতেছে।
বিক্রি করা হতো। জি, অনলাইনের যুগ ছড়বে স্বাভাবিক। হ্যাঁ,
এখন হলো মার্কেট কাঁপানো দাম দিতে হইব, এশিয়ার মধ্যে দেখতে হইব যে এইসব দামে কোনো মাল বিক্রি করে কিনা, নাকি আরো কমে বিক্রি করে, যাচাই করে তারপরে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এইসব মাল
আসলে যে কমে দিবে তার কাছ থেকে আপনার পণ্য কিনবেন, এটাই এটাই স্বাভাবিক, যদি পণ্য ভালো হয়।
মাল নেবেন। আমি আমি বলবো না আমার থেকে যদি আমার থেকে যদি অন্য সব দোকান থেকে কম পান অবশ্যই ওই দোকান থেকে মাল নেবেন, কিন্তু দেখতে হবে তারা মাল কি ইনটেক মাল বিক্রি করে কিনা
এটাই আসলে পণ্য সেম কিনা, ভালো কিনা সেটাও বিবেচনা করতে হবে।
এবং ইনটেক মাল বিক্রি করে কিনা।
হ্যাঁ, আচ্ছা,
আবার অনেক দোকানদার লট বিক্রি করে, লট কি জানেন কিনা, যেমন ধরেন এখানে এই যে সেটিং মাল, এখানে দেখেন যদি ছয় পিস মাল থাকে, এক দুই তিন চার পাঁচ ছয়, একই ডিজাইনের ছয়টা কালার, এটার কয় সেটিং।
লট, হ্যাঁ হ্যাঁ, হুম, একই, এটা সেটিংস না?
হ্যাঁ, এটারও কয় সেটিং। আবার এটার মালটা যদি এখানে এই ছয়টা কালার ঠিকই আছে, কিন্তু ডিজাইন একটা এক ডিজাইন, এক একটা এক এক ডিজাইন।
আচ্ছা, ডিজাইন ভিন্ন, হ্যাঁ ডিজাইন ভিন্ন। আচ্ছা,
অনেকে মনে করে মাল বিক্রি করে ছিঁড়ে কাটা পরে এগুলো ফেরত টেরত দেয়, সেগুলো কিন্তু আবার সুন্দর করে বাস করে এইভাবে পরে এমনি সুন্দর করে বেচে, কিন্তু ডিজাইন তো সেম থাকে না, এক একটা এক এক ডিজাইন থাকে।
হুম, আচ্ছা, হুম হুম, ওইটা লট কাপড় না?
এটা কয় লট কাপড়। হ্যাঁ, লট কাপড় মাল যদি নেন দামে হয়তো বা কম পাবেন, কিন্তু মাল কিন্তু খারাপ হবে, বুঝেন নি।
মাল অবশ্যই খারাপ থাকবে লট কাপড় ক্রয় করলে।
আপনারা ইনটেক মাল কিনে নেবেন, দুই টাকা লাভ যদি বেশি হয় কম হয় বিক্রি করে নিতে পারবেন, মাল যদি খারাপ হয় মাল রিটার্ন দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আবার রিটার্নও দিতে পারবেন।
লট যারা বিক্রি করবো তারা রিটার্ন নিব না, না।
রিটার্ন নিবে না, রিটার্ন নিবে না।
এই যেগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, আর এগুলো দুশো বিশ টাকা করে।
আচ্ছা, এটা দুইশো বিশ টাকা না? এটা কি শাড়ি?
হ্যাঁ, আর এটা হচ্ছে কি আপনার দুপিয়ান শাড়ি এবং অনলাইন শাড়িও বলে এটাকে।
আচ্ছা, অনলাইন শাড়ি বলে। হ্যাঁ, খুবই সুন্দর একটা শাড়ি, এই যে দেখুন সিকোয়েন্স শাড়ি না?
এবং এই যে এটা, এই যে এটা হলো সিকুইন শাড়ি, মাত্র দুশো টাকা করে।
এগুলো তো যারা ইয়াং আছে, বয়স কম, তাদের জন্য বেস্ট একটা অপশন।
হ্যাঁ, মাত্র দুশো টাকা করে, দুশো টাকা শাড়ি পাবেন।
হ্যাঁ, মাত্র দুইশো টাকায়। বিশেষ করে পার্টিতে কিন্তু এগুলো পরতে পারেন।
শুধু পার্টির জন্য এগুলো নেয়, ঠিক আছে?
হুম, একদম One time use,
one time না, আমরা সবসময় পড়তে পারবো। মানে সবসময় বলতে আপনি এখন পড়লো আবার এটা সুন্দর করে বাস করে দিল, পড়তে পারবো সবসময়।
সবসময় পরতে পারবে না? মানে আরো কোনো একটা পার্টিতে আবার পরে যেতে পারবে নাকি?
আপনি এক বছর পাঁচ বছর এটা পড়তে পারবেন যদি এটা আপনি ভালোভাবে রাখেন।
আচ্ছা, যত্ন সহকারে রাখলে আর কি।
হ্যাঁ, এই যে দেখেন
এটা কি প্রিন্টের নাকি?
এক পার্টিকে অনেক মানে দমকাইছি শুধু কথা, আমার থেকে মাল লইছে সাবা প্রিন্টের শাড়ি, সাবা প্রিন্টের শাড়ি মাল লইছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকার মতন।
হ্যাঁ, আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, সাবা প্রিন্টের শাড়ি লইছে, দমকাইছে যে বাজার থেকে এই মাল নিয়ে এসে, এই মাল নিয়ে এসে আমি বলবো না, আমার দোকানের লোকের জিজ্ঞান চারশো আশি টাকা করে কিনে নিয়েছে, চারশো আশি টাকা।
তাহলে ধমকালেন কেন? আচ্ছা, চারশো আশি টাকা।
আলাফার আমি বক্তাছি, আমি কই আপনি এতটুকু দূর থেকে আইলেন, যদি কিনাতে না দিতে পারেন আপনি কি বিক্রি করে দিতে পারবেন? কয় না। আমাকে মাল কত করে কিনে আনছেন? কয় চারশো আশি টাকা। আলাম কই এদিকে আল্লাহ হ্যাঁ মাল বানতাছে, পরে আনো লইছি।
হুম,
পরে এই মাল দেখে কয় এই মাল আপনার কত করে বেচেন? আমি কই চারশো টাকা।
চারশো টাকা।
এলা আগ করে রয়েছে।
তাহলে শুরুতে আপনার কাছে আসলেই পারতো, মানে
আইসি তো মানে আমার আমি প্রথমে এই সাবা প্রিন্টের শাড়ি লইছে, পরে এখান থেকে আবার আবার বাজার থেকে গিয়া আবার এই মাল কিনে নিয়ে এসেছি।
এরপর কি আবার ওইগুলো কিনে আনছে? আচ্ছা, মানে আশি টাকা পিসে পিসে লস।
আলাভার আমি আলাভারা কইলাম দশ পিস মাল আটশো টাকা আপনার বেশি নিছে। তাহলে আপনি মনে করেন যে যদি এই এত দূর থেকে আইলেন, আসা যাওয়া ভাড়াটাই মনে করেন যে মারি মারি গেল গা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি এখানে আটশো টাকা যদি ছাড় পাইতেন, এই আটশো টাকা আপনি আরো কমে বেচতে পারতেন।
আচ্ছা,
চারশো আশি টাকা কিনে নিয়ে মিনিমাম এটা ছশো টাকা বেচতে হইব।
অবশ্যই। এখন উনি যদি আশি টাকা লস খায় তাহলে তো আরো বাড়িয়ে, অনেক বাড়িয়ে বিক্রি করতে হবে।
এই যে দেখেন এগুলো নিতে পারবেন মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা। এটা কি শাড়ি?
এটা বলে ভাই এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি কয় হাফ সিল্কের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের না? আচ্ছা, হাফ সিল্কের। হ্যাঁ,
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের শাড়ি কয় হাফ সিল্কের মধ্যে।
এটার মধ্যে কিন্তু খুবই ইউনিক ইউনিক ডিজাইন পাবেন আপনি।
এগুলো অনেক রানিং ভাই, অনেক রানিং, এগুলো অনেক রানিং।
হ্যাঁ, একদম রানিং কোয়ালিটি।
এই যেগুলো নিতে পারবেন মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা না? মাত্র চারশো টাকা।
এইটার মধ্যে আপনার যে কোনো ডিজাইন থাকলে আমাকে পাঠাইবেন, শুধুমাত্র এক সপ্তাহ সময় দিবেন, আমরা মাল করে দিব অবশ্যই।
দেখুন, ও আপনি মাল করে দিতে পারবেন নাকি?
এই যে দেখেন,
আসলে এটার মধ্যে যদি আপনার কোনো ডিজাইন পছন্দ থাকে তাহলে কিন্তু আপনি ভাইয়াদের কাছে বলে সেই ডিজাইনটা এক সপ্তাহ সময় লাগবে, আবার আপনাকে করে দিতে পারবে।
এই যে এই যে এই যে এই ডিজাইনটা এক পাটি পরশু দিন মাল নিছে, পরশু দিন মাল নিয়ে আবার রাত্রে আমাকে ফোন দিছে, ভাই আমার এই ডিজাইনটা সেম এই ডিজাইনটি আরো লাগবে।
হ্যাঁ, হুম, আচ্ছা
এই যে এই ডিজাইনটা, এটা হলো প্রজাপতি ডিজাইন, এটা হলো প্রজাপতি ডিজাইন।
আচ্ছা, এই যে এই ডিজাইনটা না, ডিজাইনটা খুব ইউনিক কিন্তু প্রজাপতির।
এই সেম ডিজাইনে মাল লাগবো, বিশ পিস মাল আমার দিতে হইব ও পার্টির জন্য, মানে উনি আবার অর্ডার পাইছে।
এই যে দেখুন কত সুন্দর। হুম, আচ্ছা, মানে উনি অর্ডার পেয়ে আপনাকে আবার বলছে নাকি?
আমরা তো কোনো আমরা তো আর খুচরা বেশি না, উনি অর্ডার ভাই আবার কইতেছে ভাই আমার এটা বিশ পিস মাল দিবেন, সমস্যা নাই, আপনি টাকা পাঠাই দেন এক হাজার বিশ টাকা, আমি মাল রেডি করে আপনাকে ফোন দিব।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, পাইকারি। আচ্ছা আচ্ছা,
বা টাকা পাঠাইছে, আমরা সুন্দর করে এগুলো মাল রেডি করে মাল পাঠাই দিব। এই যে মাল চলে আসছে,
মানে আপনাকে আপনাকে যদি কোনো ডিজাইন পছন্দ হয় আর আপনাকে সেটা বলে, সেটাও আপনি করে দিতে পারবেন, এটাই তো
এই এক ডিজাইনে যদি আমরা একশো পিস দুশো পিস চান দেওয়া যাবে, শুধুমাত্র এক সপ্তাহ সময় দিতে হবে।
দেওয়া যাবে না? এক সপ্তাহ সময়ের ব্যবধানে কিন্তু আপনি সেম ডিজাইনের পণ্য পেয়ে যেতে পারেন।
এই যে দেখেন মাত্র চারশো টাকা করে।
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
যারা পাইকারি মাল নেবেন, আরো অনেক কোয়ালিটির মাল আছে, সব কোয়ালিটি দেখানো সম্ভব না।
আসলে দেখাতে গেলে অনেক সময় লাগবে, সারাদিনও শেষ হবে না।
আমার দোকানটা একটু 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 ঘুরে ঘুরে একটু দেখাই দেন কষ্ট করে।
হ্যাঁ, এই যে ভাইয়ার দোকানটা দেখুন আগে, কত হিউজ পরিমাণ কালেকশন কিন্তু একদম উপরে নিচে কিন্তু রয়েছে। হ্যাঁ, এই যে দেখুন একদম হিউজ পরিমাণ কালেকশন তাদের কাছে রয়েছে। আপনি নিত্যদিনের আপডেট যত পণ্য রয়েছে সবকিছুই পাবেন মকবুল প্রিন্ট শাড়িতে। হ্যাঁ, অবশ্যই ভাইয়ের কাছে পেয়ে যাবেন আপনি এই সকল পণ্য।
হ্যাঁ আমার দোকানে আমি বলে দেখি কি পাবেন। আমার দোকানে পাবেন জামদানি শাড়ি, তারপর হচ্ছে গিয়া কুচি প্রিন্ট শাড়ি, সাবা প্রিন্ট শাড়ি, ডিজিটাল প্রিন্ট শাড়ি, ওড়না এবং থ্রি পিস, এবং হচ্ছে গিয়ে বেডশিট, লুঙ্গি, সব ধরনের ইনশাল্লাহ কোয়ালিটি আছে।
হুম হুম, ওড়না, হ্যাঁ,
আপনাদেরকে দাওয়াত, অবশ্যই আমার দোকানে আসবেন, নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট আমাদের দোকান। আমার দোকানে আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে আপনারা চা খেয়ে চলে যাবেন।
আচ্ছা।
সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম।